ইউনিক রাইডার্সের তৃতীয় বর্ষপূর্তি শিল্প শহর হলদিয়ার আসাদতলিয়া বাস স্টপেজে এমএস ইউনিক রাইডার্স 14ই মে 2024-এ তৃতীয় বর্ষপূর্তি উদযাপন হলো। সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান হয়, কেক কেটে উৎসবের সূচনা হয়। 50টি মোটরবাইক নিয়ে হলদিয়া বিধানসভা এলাকা পরিক্রমা করেন। শিল্প শহর হলদিয়া আসাদতলিয়া বাস স্টপেজে এই শোরুমে Meteor 350, Himalayan Bullet 350, Interceptor, Continental GT প্রভৃতি মডেল রয়েছে। সংস্থার অন্যতম ডিলার প্রিন্সিপাল নুরুল ইসলাম হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে তিনি জানালেন, রয়্যাল এনফিল্ড সব রকমের মডেল তাদের শোরুমে রয়েছে। কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, দেখার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানালেন। সেলস ম্যানেজার প্রীতম জানান, রয়্যাল এনফিল্ড বিভিন্ন রকমের মডেল এই মুহূর্তে রয়েছে। ব্রজলাল চক, চৈতন্যপুর ভায়া আসাদতলিয়া বাস স্ট্যান্ডে তাদের এই শোরুমে সব রকমের মডেল রয়েছে। ব্যাংক ফিনান্স ব্যবস্থা রয়েছে। স্পার্টস এবং মেকানিক্যাল সব রকমের সুবিধা দেওয়ার জন্য তাদের কারিগর রয়েছেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রয়্যাল এনফিল্ড শুভানুধ্যায়ী ক্রেতা এবং রয়্যাল এনফিল্ড।
আজকে আমাদের ডিলারের থার্ড অ্যানিভার্সারি, ওই কারণে আমরা কিছু কাস্টমারদের নিয়ে একটা ছোট ইভেন্টের আয়োজন করেছি।
কি কি করলেন?
সকালে আমাদের কেক কাটিং ছিল, দেন কেক কাটিংয়ের পরে আমরা হলদিয়া সিটি রাইড করছি, দেন কাস্টমারদের লাঞ্চ।
কি বার্তা দিচ্ছেন কাস্টমারদের?
কাস্টমারদের একটাই বার্তা দেব, আপনারা সবাই আসুন, টেস্ট রাইড নিন, গাড়ি কিনুন। এখানে আমাদের সহজ কিস্তিতে গাড়ি উপলব্ধি রয়েছে এবং আপনার এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। যে কোনো কোম্পানির বাইক আপনি এক্সচেঞ্জ করে গাড়ি পেতে পারেন। ন্যূনতম ডাউন পেমেন্টে আপনি গাড়ি পাবেন। যেমন আমি বলে রাখি, যদি আপনি ক্লাসিক গাড়ি নেন, এখন বর্তমানে ক্লাসিক চলছে বা বুলেট চলছে, যদি আপনি ক্লাসিক গাড়ি নেন মাত্র 9,999 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এখানে গাড়ি পেয়ে যাচ্ছেন।
আর আমার এখানে সার্ভিসিংয়ের সুব্যবস্থা রয়েছে, স্পেয়ার পার্টসের সুব্যবস্থা রয়েছে। তো আমি প্রত্যেকটা কাস্টমারকে একটাই বলবো যে স্যার, আপনারা আসুন, শোরুমে আসুন, গাড়ি দেখুন, টেস্ট রাইড নিন, ফাইন্যান্স বুঝুন। নমস্কার।
আপনার নাম?
আমার নাম প্রীতম।
কী দায়িত্বে আছেন?
আমি সেলস ম্যানেজার এখানকার।
শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের থার্ড হচ্ছে অ্যানিভার্সারি ইউনিক রাইডার্স রয়্যাল এনফিল্ড হলদিয়া। আপনাদের জন্য আমরা সেলস অ্যান্ড সার্ভিস আপনাদের কাছাকাছি প্রোভাইড করার জন্য সমস্ত রকম ফ্যাসিলিটি আমাদের ডিলার থেকে আপনারা পাবেন। আর অবভিয়াসলি আমাদের এখানে রয়েছে গাড়ি এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে, নিম্নতম ডাউন পেমেন্ট অ্যান্ড সার্ভিসের খুব সমস্ত রকম পরিষেবা আমরা প্রোভাইড করছি।
ফিনান্সের কী অবস্থা?
ফিনান্সের নিম্নতম ডাউন পেমেন্ট বিলো ইন্টারেস্টে গাড়ি মিনিমাম ডাউন পেমেন্ট 9,990 টাকা থেকে স্টার্টিং।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি নুরুল ইসলাম।
কী দায়িত্বে আছেন?
আমি ডিলারের হচ্ছে ডিলার প্রিন্সিপাল, আমি নিজে ওনার আছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।